চেইন পড়ার প্রবলেম থেকে বাঁচার জন্য মূলত আমরা চেইন গাইডার ইউজ করে থাকি। তো আজকে আমি আপনাদের জন্য একবারে সিম্পলি একদম এক্সপেন্সিভ একটা চেইন গাইডার মেক করে আপনাদের জন্য নিয়ে এসেছি। এর আগে আমি দেখিয়েছি আপনারা আমার কাছ থেকে কীভাবে চেইন গাইডার তৈরি করবেন এবং আপনার বাড়িতে বসে কীভাবে চেইন গাইডার তৈরি করবেন এবং যদি ফ্রেমে পয়েন্ট করা না থাকে তাহলে কীভাবে আপনারা সেটা ফ্রেমে সেট করবেন। তো এইভাবে আমি বিভিন্ন রকমের চেইন গাইডার আপনাদেরকে বানিয়ে দেখিয়েছি। আমি অনেক জায়গায় স্ক্রোলিং করার সময় দেখেছি যে কিছু কিছু ভাই ব্রাদাররা যারা চেইন গাইডার তৈরি করে থাকে বাসায় বসে সিম্পলভাবে, তারা একটা পুলিটা ইউজ করে জাস্ট একটা নাট বসিয়ে কোনো রকমভাবে চেইন গার্ডটা চেইনটা জাগিয়ে রাখে। তো সেটার জন্য সাইকেলের যে লুকটা থাকে সেই লুকটা সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। এটা দেখে আমার অনেক খারাপ লাগে, যার জন্য আমি নতুন একটা ডিজাইন তৈরি করেছি, যেটা আপনারা আগে আমার চেইন গার্ডারগুলো দেখেছেন যে আমি শার্ক মডেল বা বিভিন্ন যে মডেলগুলো তৈরি করেছি সেগুলো অনেক ব্যয়বহুল আর এবং কষ্টসাধ্য হয়, যেগুলো সবাই বানাতে পারে না। আর যারা আমার কাছ থেকে বানিয়ে নিয়েছেন তারা এখন অবধি ভালো মানে বেটার ওটা ইউজ করছেন সেটা আমাকে জানিয়েছেন। এবং আপনাদের জন্য তাই আমি একদম সিম্পলের মধ্যে ওইরকম ক্যাটাগরির একদম রিয়েলিস্টিকভাবে একটা চেইন গার্ডার ডিজাইন আমি করেছি, যেটা এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখন হচ্ছে গিয়ে সেই চেইন গার্ডারটা আমি আপনাদেরকে পরিকল্পনা মাফিক একদম বাস্তবায়ন করে তৈরি করে আপনাদের দেখিয়ে দিব। এবং এটা সব থেকে সিম্পল ডিজাইন, এর থেকে সিম্পল হওয়া সম্ভব না। তো এইটা আমি আপনাদেরকে একবার রেডি করে দেখিয়ে দিব। আপনারা চাইলে এটাও আমার কাছ থেকে বানিয়ে নিতে পারবেন, আর এটা চাইলে আপনারা বাসায় নিজেরাও তৈরি করতে পারবেন। তো আজকের ভিডিওটা আমি আপনাদেরকে একদম সিম্পল এই চেইন গার্ডারটা কীভাবে তৈরি করেছি এবং কীভাবে সেটা সাইকেলের ফ্রেমে সেট করবেন একদম সহজভাবে, সেটা আপনাদেরকে পুরো ভিডিওটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। So guys, first to introduce myself, I am M D Nahid Khandakar and you watch the channel Nahidstuntworld. So guys, যারা চ্যানেলটিতে নতুন আছেন তো জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওতে অবশ্যই লাইক করে দিন এবং এই ভিডিওটা অনেক বেশি ভিউজ চাই, তো আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যারা যারা অল্প ভিতরে সিম্পল মধ্যে চেইন গার্ডার তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য মূলত এই ভিডিওটা তৈরি করেছি। তো don't forget to like and subscribe. So let's start with the video.
So viewers, first of all আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা যে খাতায় যে ডায়াগ্রামটা করেছি সেই ডিজাইনটা হচ্ছে একেবারে এক্স্যাক্ট মাপ, মানে আমাদের ফ্রেমের সাথে যে মাপটা সেই মাপটা আমরা ব্লেড দিয়ে সুন্দরভাবে কাগজের উপর দিয়ে ডায়াগ্রামটা কেটে নেব। কাগজের উপর দিয়ে মডেলটি কাটার পরে আমাদের ডায়াগ্রামটা কিছুটা এরকম দেখতে লাগবে। তারপরে আমরা তিন দশমিক এক ফুটের একটা পিভিসি প্লাস্টিক পাইপ নেব, যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, যেটার মাঝখান থেকে আমরা সমানভাবে কেটে নিব। তার জন্য স্কেল বসিয়ে পেন্সিল দিয়ে একটি লাইন টেনে নিব। এরপরে আমরা হট গান বা চুলার তাপের মাধ্যমে প্লাস্টিকটি হিট দিয়ে এভাবে পাতলা করে খুলে নিব। সো ভিউয়ার্স, আমাদের পিভিসি প্লাস্টিকটা সমান করা হয়ে গিয়েছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন এটা কতটা সমতল হয়েছে। সো এরপর আমরা পিভিসি প্লাস্টিকের উপরে ওয়াটার স্প্রে দিয়ে আলতো করে স্প্রে করে ভিজিয়ে নিব এবং ডায়াগ্রামটা সেই ভেজা অংশের উপরে রেখে দিব। এতে করে সেই কাগজটি প্লাস্টিকের উপরে খুব সুন্দরভাবে লেগে যাবে। এরপর আমরা একটা পেন্সিলের সাহায্যে আমাদের মডেলের পাশে পেন্সিল দিয়ে সাইড মার্ক করে নেব।
মডেলটিতে সাইড মার্ক করা হয়ে গেলে আস্তে আস্তে করে কাগজটি উঠিয়ে নিব। এভাবে সেম প্রসেস ফলো করে আমরা প্লাস্টিকের উপরে দুটি মডেল তৈরি করে নেব। এরপরে আমরা সোল্ডারিং আয়রনের হিটের মাধ্যমে প্লাস্টিকের উপরে থাকা মডেলটি আমরা সুন্দরভাবে কেটে নেব। এক্ষেত্রে আমাদের অধিক সতর্কতা অবলম্বন করতে হবে, যদি সামান্যতম ভুল হয় তাহলে আমাদের সম্পূর্ণ মডেলটি বাতিল হয়ে যেতে পারে। মডেলটি কাটা হয়ে গেলে সুন্দরভাবে সিরিজ কাগজ দিয়ে ঘষে সমান করে নেব। এভাবেই সেম প্রসেস ফলো করে আমরা দুটি মডেল তৈরি করে নেব। এরপরে আমরা একটা সুপার গ্লু নিব এবং প্লাস্টিকের মডেল দুটিকে সুপার গ্লুর সাহায্যে জোড়া লাগিয়ে দিব। এরপরে আমাদের ডায়াগ্রামের মডেল অনুযায়ী মডেলের শেপ দিয়ে নেব, যেমনটা আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন। সো ভিউয়ার্স, এখন আমরা চেইন গার্ডারটির ফ্রেমে সেট করার পয়েন্টটি তৈরি করব। তার জন্য আমরা প্লাস্টিকের উপরে এক স্কেল পরিমাণ একটা লাইন টেনে নিব এবং যার মাধ্যমে আমরা ভিডিওতে দেখা অনুযায়ী দুটা মডেল তৈরি করে নেব এবং সেই মডেল দুটিকেও আমরা সুপারগ্লুর সাহায্যে জোড়া লাগিয়ে দিব। এরপরে আমাদের চেইন গার্ডারের পুলি ঘোরানোর যে বেয়ারিংটি রয়েছে সেই বেয়ারিংটিকে পূর্বের দেখানো মডেলটির উপরে বসিয়ে সুপারগ্লু দিয়ে জোড়া লাগিয়ে দিব।
এরপরে মডেলটির পিছনে ছোট একটি প্লাস্টিকের অংশ সুপার গ্লু দিয়ে লাগিয়ে দিব, যেন এটি ফ্রেমের সাথে ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে থাকতে পারে।
এখন আমরা মডেলটির উপরে পুলিটি বসিয়ে দিয়ে এবং তার মাঝে একটি নাট ঢুকিয়ে দিয়ে পিছন দিয়ে বল্টুটি টাইট করে দেব। সো এভাবেই মূলত আমাদের সম্পূর্ণ মডেলটি ফিট হয়ে যাবে। এবং দেখতে পাচ্ছেন পূর্বের চেইন গার্ডারগুলোর থেকে এটা সেট করা খুবই সহজ এবং ঝামেলা মুক্ত। তো এবার চলুন আমরা এটাকে ম্যাজিকের মাধ্যমে এক ঝটকায় স্টিকার করে ফেলি। আমি মূলত আমার ফ্রেমের সাথে ম্যাচ করেই এই স্টিকার ডিজাইনটি করেছি, আপনি চাইলে আপনার পছন্দ মতো ডিজাইনটি করে নিতে পারেন। তো চলুন এবার এটিকে ফ্রেমে সেট করে ফেলা যাক। এরপরে আমরা কিছু টাই নিব এবং টাই পিছন থেকে এভাবে ঢুকিয়ে দিয়ে সামনে দিয়ে এভাবে লক করে দেব। এখন আমরা পুলিটি বসিয়ে আমরা এটার মাপটা ঠিক করে নেব যেন এটা কতটুকু দূরে এবং কাছে থাকবে। এরপরে আমরা বাকি টাইগুলো এক এক করে লাগিয়ে দিব। এরপর আমাদের চেইন গার্ডারের পুলি যেই সেটআপের উপরে ঘুরবে সেটার উপরে হালকা করে অয়েলিং করে নেব যেন এটা পিচ্ছিল থাকে। এরপরে আমরা চেইনটি চেইন গার্ডারের পুলি পুলের উপরে বসিয়ে সেট করে নেব। এরপরে আমরা আমাদের চেইন গার্ডারের মূল মডেলটি অর্থাৎ চেইন গার্ডারের মূল কাঠামোটি আমরা পূর্বের মতো করে চেইন গার্ডারের ভিতরে নাট ঢুকিয়ে পিছন থেকে বল্টু লাগিয়ে টাইট করে দেব। এখন আমরা কাটার ব্লেড দিয়ে টাইয়ের অতিরিক্ত অংশগুলো কেটে ফেলব। সো এভাবেই মূলত চেইন গার্ডারটি সেট আপ করা কমপ্লিট হয়ে যাবে।
সো গাইস, এতক্ষণ আপনারা সিনেমেটিক শট দেখলেন যে চেইন গাইডারটা কীভাবে তৈরি করেছি এবং সেটা কীভাবে লাগিয়েছি এবং এটা দেখতে কতটা জোস অ্যান্ড অ্যাট্রাকটিভ হয়েছে। সো মূলত আমি দীর্ঘদিন ধরে অসুস্থ থাকার কারণে আর কি আমি ভিডিও দিতে পারি না, তার জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। কারণ হচ্ছে কি আমার লাংস ইনফেকশন হয়েছিল। এখন আমি আগের থেকে একটু বেটার আছি, মানে ভালো ফিল করছি, তাই আর কি আপনার জন্য ভিডিও করতে এসেছি। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে চেইন গাইডারটি কেমন লেগেছে। সো ভিউয়ার্স, আমি একদম সিম্পলের মধ্যে আপনার জন্য চেইন গাইডার তৈরি করেছি। এর থেকে সিম্পল আমার ক্ষেত্রে বানানো সম্ভব না। তো যতটুকু আমি ইউনিক পারি ততটুকু করেছি, মানে অন্যদের থেকে একটু ডিফারেন্ট দেখাবে সেইভাবে আমি এটা তৈরি করেছি এবং এটা কত সুন্দরভাবে কাজ করছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা দেখেছেন। তো এখন হচ্ছে গিয়ে এটা চাইলে আপনারা বানাতে পারেন বাসায় বসে নিজেরা। এটা খুবই সিম্পল, এটা আপনাদের ওই শার্ক মডেল বা অন্যান্য যে মডেলগুলো থাকে সেগুলোর মতো বেশিটা হার্ড না, এটা একদম খুবই ইজিভাবে আপনারা বানাতে পারবেন। আর এটা লাগানো খুব ইজি, দেখতেই পাচ্ছেন টাই দিয়ে আমি খুব মানে সহজভাবে লাগিয়ে ফেলেছিলাম। এবং নতুন কোনো এটা বিষয় নিয়ে টপিক বা কিছু আপনার মতামত থাকে সেটা আমাকে জানাবেন। সো গাইস, এই ছিল আজকের চেইন গাইডার মেকিং ভিডিও। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। তো এরপরে আরও একটা ধামাকাদার মডিফিকেশন আসতে চলেছে, তার জন্য একটু অপেক্ষা করতে হবে। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর প্লিজ একটা লাইক করে দিবেন। আপনার জন্য কষ্ট করে ভিডিও তৈরি করে দীর্ঘদিন অসুস্থ থাকার পরেও একটু সুস্থ হতেই আমি উঠে কিন্তু আপনার জন্য ভিডিও করার চেষ্টা করছি, যেহেতু আমার এক্সামের পরে আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম, যার জন্য দীর্ঘদিন ভিডিও দিতে পারি নাই আর কি। তো প্লিজ একটা লাইক করে দেবেন, আপনাদের লাইক আমাকে প্রচুর মোটিভেট করে ভালো ভালো ভিডিও তৈরি করার জন্য। তো চ্যানেলটি তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো দেখা হবে নেক্সট অন্য কোনো নতুন টপিক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।